52 সালে ভাষা আন্দোলন হয়েছিল, এখন তো আর এই আন্দোলন মারাত্মক আন্দোলন হচ্ছে, সেইটা তো দেখিনি, আর এটা হচ্ছে দেখা যাচ্ছে। আর মূল কথা হচ্ছে যে একটা দেশ ধ্বংস করার জন্য ঘুমন্ত প্রজা, স্বৈরাচার রাজা আর বিক্রি হয়ে যাওয়া সাংবাদিকই যথেষ্ট, আর কারো লাগে না। আর এই আন্দোলন যদি সফল হয়ে যায়, যারা আন্দোলনে বাধা দিয়েছে তাদের কি নামে ডাকা হবে? আর দেখা যাচ্ছে সবাই তো রাজাকার নাম তো আছেই, যারা এর বিপক্ষে ছিল তাদের নাম কি দেয়া হবে?